পনেরো সিসি।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
ফ্রেশ গাড়ি। নেক্সট আমার কাছে আছে হলো আপনার একটা কিস্তির গাড়ি আছে আমাদের সিনথিয়া কার সেন্টারে, কমতে পারে পাঁচ লাখ বিশ।
আচ্ছা, পাঁচ লাখ বিশ অনেক টাকা পেপার কমপ্লিট গাড়ি পাবো, তিন চার লাখ টাকা পাওয়া যাবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 পাবেন। তিন লাখ সত্তরে আছে, তারপরে আপনার চার লাখ পঞ্চাশে আছে। ব্যাপার কম।
আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
নতুন এডিশনের গাড়ি তো অনেকগুলো নিয়ে এসেছেন দেখা যায়,
হ্যাঁ নতুন আমাদের কাছে যে করোনা premio, তারপর আপনার হান্ড্রেড নতুন আসছে আমার কাছে এগুলো।
বাইরে অনেকগুলো গাড়ি দেখতেছি এবং ভিতরে কিন্তু অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
তারপর লেন্সার আসছে নতুন, লেন্সার আসছে।
ঠিকানা বলেন আপনাদের শোরুমে বড় ভাই।
আমাদের এই ঠিকানাটা তো ভাই একবারে সুপরিচিত জায়গা, আপনি একটু রাস্তার মধ্যে আসেন আমি দেখাই দিই, আল্লাহর রহমতে সবাই চিনতে পারবে এক নামে।
আচ্ছা
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এক, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার।
আচ্ছা, ও যে মাজার, আচ্ছা এই পাশে হচ্ছে সিনথিয়া কার সেন্টার, ঠিক আছে।
আর এই আমার সিনথিয়া কার সেন্টার, ওই মেন গেটের পাশেই।
পেপারস কমপ্লিট গাড়ি কত টাকা দিতে পারবেন আজকে?
পেপারস কমপ্লিট গাড়ি আমি আপনাকে দিতে পারবো। এই যে এখানে আমার কাছে পেপারস কমপ্লিট গাড়িটার ভিতরে আছে আরো কম প্রাইসে পেপারস কমপ্লিট গাড়ি, কিন্তু আমার নতুন কালেকশন আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো এগুলো আছে না?
হ্যাঁ এটা পেপারস কমপ্লিট।
তিন চার লাখ টাকা পেপারস কমপ্লিট গাড়ি পাবো, তিন চার লাখ টাকা পাওয়া যাবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 পাবেন। তিন লাখ সত্তরে আছে, তারপরে আপনার চার লাখ পঞ্চাশে আছে পেপারস কমপ্লিট গাড়ি।
আচ্ছা আচ্ছা, পাঁচ লাখ টাকা আছে।
তারপরে আপনার হলো পাঁচ লাখে আছে।
এটা বলে দেন ভাইয়া, এটা বলে দেন
এটা আমার সিনথিয়া কার সেন্টারে আজকেই নতুন কালেকশন। এটা হলো করোনা premio ষোলোশো সিসির গাড়ি।
আজকে আসছে। আচ্ছা, এটা কি ডকুমেন্টস আপডেট?
হ্যাঁ এটা ডকুমেন্টস আপডেট, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র রানিং করা কমপ্লিট।
Auto gear,
এটা all option auto, All auto,
all auto না? All option auto, A C ভালো,
ষোলো এসি ভালো। হ্যাঁ ষোলোশো সিসির গাড়ি এটা।
সিসি ষোলোশো
এটা দুই হাজার রেজিস্ট্রেশনের গাড়ি, উনিশশো পঁচানব্বই মডেল।
পঁচানব্বই মানে না?
হ্যাঁ পঁচানব্বই মডেল, দুই হাজার সালে এই গাড়ি হচ্ছে রেজিস্ট্রেশন। এটা ষোলোশো সিসির গাড়ি, এই গাড়িটা সবাই চিনে।
আচ্ছা,
এটা করোনা premio গাড়ি।
করোনা premio কত লাগবে, কত লাগবে এটা ভাইয়া, কত চান?
হ্যাঁ এটা আমি চার লাখ পঞ্চাশ হাজারে দিয়ে দেবো।
চার লাখ পঞ্চাশ।
তারপরও আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবে, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর আমার কাছে আছে হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেড।
এই হান্ড্রেড গাড়িটা হচ্ছে আপনার পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়িটার কাগজপত্র যে অবস্থায় আছে এটা আমি বিক্রি করে দেবো মাত্র দুই লাখ পঞ্চাশ।
মানে ফেল আছে
হ্যাঁ কাগজ ফেলেছে মাত্র দুই লাখ পঞ্চাশ।
দুই lakh. Auto gear, all auto না?
হ্যাঁ all option auto, এটা অল অটো দেখেন, এটা অল অটো,
একটু ভিতরটা দেখি আমরা। এই যে অটো গিয়ার একটা গাড়ি।
এটা অল অটো।
আচ্ছা, এটার দাম কত বলেন ভাই?
এটা যে অবস্থা আছে মাত্র দুই লাখ পঞ্চাশ, মাত্র দুই লাখ পঞ্চাশ।
অনলি দুই লক্ষ পঞ্চাশ না? দুই লক্ষ পঞ্চাশ।
এটা হান্ড্রেড, এটা গাড়ি মজবুত গাড়ি, এটা পাওয়া সহজে পাওয়া যায় না।
আচ্ছা, এটা অনেক হেভি গাড়ি না ভাই?
হ্যাঁ এটা হেভি গাড়ি।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে আমার কাছে আছে নতুন গাড়ি আছে মিৎসুবিশি লেন্সার।
বেশি বেশি ল্যান্সার না?
এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, পনেরোশো অটো গিয়ার,
এটা অরিজিনাল পনেরোশো সিসি। হ্যাঁ অটো গিয়ার। এটা কাগজপত্র আমি কমপ্লিট করে দেবো। এই গাড়ি আগেও বলছি এখনও বলছি একই দাম। এটা আপনি নিতে পারবেন হলো সাড়ে ছয় লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
মানে সব আপডেট করে দিবেন।
হ্যাঁ আপনি করে দেবো সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকায় পেপারস থেকে শুরু করে এসি থেকে শুরু করে সব কমপ্লিট পাবে, তাই তো?
এটা এটা অরিজিনাল আপনার রয়েছে পনেরোশো সিসি।
টায়ারও কিন্তু ভালো আছে, পনেরোশো সিসি।
হ্যাঁ অরিজিনাল পনেরোশো সিসি, গাড়ি।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
নেক্সট আমার কাছে আছে হলো আপনার একটা কিস্তির গাড়ি আছে আমাদের সিনথিয়া কার সেন্টারে, এটা লোন করা যাবে।
আচ্ছা, এটা লোন করা, হ্যাঁ
এই গাড়িটার দাম হইলো আপনার কিস্তিতে যদি আপনি নেন লোন করে তাতে আসবে বিয়াল্লিশ লক্ষ টাকা।
হ্যাঁ আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনার আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, আর বাকি টাকা আপনার কিস্তিতে যাবে আটচল্লিশ হাজার প্লাস।
আঠারো পঞ্চাশ। এটা মডেল কত?
এটা আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল চব্বিশ। এটা অকটেন দিবেন আছে না?
হ্যাঁ, এটা অকটেন,
টোটালি তেলের গাড়ি, পুশ স্টার্ট,
এটা অল অপশন অটো ওকে গাড়ি এবং প্রিমিয়ার লেটেস্ট গাড়ি, এটা প্রিমিয়ার লেটেস্ট, এটা খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে গাড়িটা, একবারে ফার্স্ট ক্লাস কন্ডিশন।
লেটেস্ট গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিস্তিতে নিতে পারবেন, লোনে নিতে পারবেন, যাদের প্রয়োজন ক্যাশ টাকা নিলে সাঁইত্রিশ লক্ষ টাকা।
আর আর ক্যাশ টাকা নিলে সাঁইত্রিশ লাখ, কিস্তিতে পাঁচ লাখ টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
নেক্সট আমার কাছে আছে এক্স করোলা এক্স।
আচ্ছা, এক্স করোলা এসএসটা
এটা তেরোশো একত্রিশ সিসি।
তেরোশো একত্রিশ সিসি।
হ্যাঁ, এটা অল অপশন অটো, গাড়ি একদম আপডেট আছে, কাগজপত্র ছাব্বিশ সাতাইশ,
এটা কি এসিও ভালো?
অল ওকে, এক টাকার কাজ করতে হবে না।
সিএনজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা সিক্সটি সিএনজি, হ্যাঁ, আর পাল কালার।
সিক্সটিটা সিএনজি করা আছে, পাল কালার না ভাই? ভাই এটা প্রাইস কত চাচ্ছিলেন?
এটা প্রাইস আমি বোর্ডে দিয়ে দিচ্ছি, এটা প্রাইস হলো নয় লক্ষ পঞ্চাশ টাকা, কিন্তু আমি গাড়ি বিক্রি করে দেবো নয় তিরিশ, নয় লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড।
নয় তিরিশে বিক্রি করে দেবেন ফিক্সড। আচ্ছা,
এরপর আমার কাছে আছে আরেকটা হান্ড্রেড আছে, এটা গোল্ডেন কালার, বেলসন কালার বলে আর কি, এটা আরেকটা হান্ড্রেড।
হান্ড্রেড নাইনটি টু এর মডেল এটা।
আর এটা ninety two model, ninety seven registration.
আচ্ছা,
এটা অরিজিনাল পনেরোশো C C, all option auto, এরপর ডাবল স্পোলার করা, হ্যাঁ সিএনজি করা আছে সিক্সটি, ডাবল স্পোলার এবং আপনি বডি কিট করা।
all auto না? সিএনজি করা আছে ভাই? বডি কিট করা আছে। এটা প্রাইস কত চান?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন সত্তর, তিন লক্ষ সত্তর, পনেরোশো সিসি।
হ্যাঁ, তিন সত্তর, হ্যাঁ পনেরোশো সিসি অরিজিনাল।
আচ্ছা, নেক্সট আমাদের আরেকটা গাড়ি দেখাবো,
নেক্সট আমার কাছে আছে টয়োটা করচা, এটা আপনার ninety eight model, two thousand three registration.
তো এটা করসা। আচ্ছা, এটা অটো গিয়ার তাই না?
এটা all option auto, all okay, paper ছাব্বিশ সাতাশে একদম ওকে করা, হ্যাঁ কমপ্লিট।
paper কি অবস্থা আছে? ছাব্বিশ সাতাশ কমপ্লিট আছে না? এটা দাম কত চান ভাই?
এটার দাম দিচ্ছি আমি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমতে পারে, পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ, অনলি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে আছে আপনার হলো লেন্সার, এটা ব্ল্যাক মিৎসুবিশি লেন্সার, এটা আপনার নাইনটি নাইন মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
না আচ্ছা, পেপারস কি ফেল?
হ্যাঁ, এটা পেপার ফেল আছে, হ্যাঁ all option auto,
অটো গিয়ার না? All auto, C N G করা আছে ভাইয়া?
হ্যাঁ সিএনজি করা, এটা
সিএনজি করা আছে, তেরো সিরিয়াল।
অল ওকে।
আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাই?
এটা কাগজ যে অবস্থা আছে আমি প্রাইস দিয়েছিলাম চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর আপনি চেয়ারম্যান সাহেবের সাথে বসলে আপনি কথা বলার অপশন আছে।
কথা বলা যাবে।
হ্যাঁ, কথা বলার।
আচ্ছা, নেক্সট আমরা একটু আর একটা কম বাজারের গাড়ি দেখাবো,
এরপর আমার কাছে আছে, এটা হলো আপনার লেক্সাস উইন্ডোম, এটা হলো তিন হাজার সিসি,
লেক্সাস উইন্ডোম। আচ্ছা আচ্ছা, তিন হাজার সিসির একটা গাড়ি,
এটা অরিজিনাল বডি কনস্ট্রাকশন, জাপান থেকে যা আছে তাই আছে, গাড়ির মধ্যে কোনো হাত দেওয়া নেই।
অটো গিয়ার,
সে হ্যাঁ অল অপশন অটো এবং এলপিজি করা, এলপিজি করা।
এলপিজি করা আছে,
এটা আমি যে অবস্থায় আছে মাত্র দুই লক্ষ টাকা হলে দিয়ে দেবো, মাত্র দুই লাখ।
দুই লক্ষ টাকা।
এটা আমার সিনথিয়া কার সেন্টারের সবচেয়ে কম প্রাইসের গাড়ি।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
নেক্সট থাকে মিৎসুবিশি পাজারু।
পাজারও থাকবে না?
হ্যাঁ, এটা দেখেন একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এটা মডেল কত ভাই?
এই গাড়িটা ভাই এত ফ্রেশ, এটা মডেল হচ্ছে আপনার হলো দুই হাজার দুইয়ের মডেল, চাইনা রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, চারের রেজিস্ট্রেশন না?
হ্যাঁ, এটা black Mitsubishi Pajero five seat, ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স থেকে শুরু করে যেখানে যা আছে অল ওকে আছে, ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি, শুধু পেপার ফেল।
বাহ,
এই অবস্থায় আমি দিয়ে দেবো মাত্র ছয় লাখ পঞ্চাশ, মাত্র ছয় লাখ পঞ্চাশ।
শুধু ছয় লাখ, অনলি ছয় লক্ষ টাকা। এছাড়া কি কি গাড়ি আছে আপনাদের কাছে?
এছাড়া আমার কাছে আছে একটা আপনার মাইক্রোবাস, হাইস মাইক্রোবাস, এটা আগের মডেল বলতে কি দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। ওই গাড়িটা আপনার বারো সিটের, খুব সুন্দর কন্ডিশনে গাড়িটা আছে। আমি আমি গাড়িটা ওয়ার্কশপে পেন্ট করাইতেছি, কোনো ভাই স্কুল মসজিদ মাদ্রাসার জন্য ওই গাড়িটা নিতে পারেন কি বাচ্চাদের আনা নেওয়ার জন্য
আচ্ছা আচ্ছা, ওকে,
ওই গাড়িটা। আচ্ছা, আরেকটা আছে সিলেক্ট সেলেন করুন না, আরেকটা আছে ডাবল কেবিন, আপনার হলো carry boy, double cabin carry boy Toyota, এইটাও গাড়িটাও পেন্ডিং হচ্ছে আমার ওয়ার্কশপে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো
আরেকটা আছে মিৎসুবিশি পাজারু, ওইটা হলো সাড়ে তিন হাজার সিসি ভি সিক্স, এইটা হলো আপনার হলো সানরুফ এবং ডিজেল গাড়ি।
অনেক গাড়ি আছে আরো, আর অনেক গাড়ি আছে, যারা দেখতে চান ফিজিক্যালি এসে আপনারা সরাসরি চলে আসতে হবে মিরপুর একে।
আর আরেকটা আছে আপনার এক করোলা, এটা আমার শোরুমে এখন নাই, ওইটা ওই রুমে আছে, এটা হলো পনেরোশো সিসি। ওই গাড়িটার দাম দিচ্ছি আমি হলো দুই হাজার মডেল, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। ওই গাড়িটা আমি দিয়েছিল দশ লাখ বিশ হাজার, দশ লাখ বিশ, একদম অল ওকে করে দেবো কাগজপত্র।
দশ লাখ বিশ। ওকে
সে আমি সারেন্ডার নতুন দিব এবং ব্যাটারি নতুন দিব, ফ্রেশ কন্ডিশন করে দেবো গাড়ি এবং কাগজপত্র ওকে করে দেবো।
ওকে, সরাসরি আসতে হবে মিরপুর একে এবং শাহ আলী মাজারের ঠিক এক নাম এক নম্বর গেটের ঠিক পাশেই আপনাদের শোরুমটা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।